আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করব ট্র্যাডিশনাল ওয়েতে বুটের ডালের হালুয়া। এটি তৈরি করা কিন্তু অনেক সহজ এবং খেতে অসম্ভব মজা হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এজন্য নিয়ে নিচ্ছি ছোলা বুটের ডাল। আমার এখানে আড়াইশো গ্রাম ডাল আছে। পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে কমপক্ষে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। প্রায় পাঁচ ঘন্টা পর দেখতে পারবেন ডালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি এবং স্বাদ অনুসারে কিছুটা লবণ দিয়ে ডালগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ডালগুলো সেদ্ধ করার পর ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডার জগের সাহায্যে খুব মসৃণ করে ব্লেন্ড করে নিতে হবে। ডালের এই পেস্টটা কিন্তু একেবারেই মসৃণ হতে হবে। এখন চুলায় একটি প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। কিছু কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি এবং কিশমিশ এই ঘিতে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে নিচ্ছি। এখন পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। ঘিটা সামান্য গরম হয়ে আসলেই কিন্তু ডালের পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটি দারুচিনি ও তিন চারটি এলাচ। ঘিয়ের সাথে ডালের পেস্টটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। প্রায় পনেরো মিনিট পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। চিনিটাকেও খুব ভালো করে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চিনিটা থেকে যে পানি উঠবে চুলার আঁচ মিডিয়ামে রেখে তাকে শুকিয়ে নিতে হবে। যখন এরকম আঠালো হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। আরও তিন চার মিনিট নেড়ে চেড়ে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজাদার বুটের ডালের হালুয়া। বাংলাদেশে শবে বরাতে সাধারণত এই হালুয়া রুটি দিয়ে খাওয়া হয়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।